কা কে কি এগুলার ব্যবহার কি, মানে কোথায় কা, কোথায় কে, কোথায় কি ব্যবহার করতে পারি। জায়েদ কা বেটা, এখানে জায়েদ কে বেটা বলতে পারতাম না, অথবা জায়েদ কি বেটা বলতে পারতাম না, কা কেন দিছি? আর এখানে জায়েদ কে বেটে, এখানে আমরা জায়েদ কা বেটে দিতে পারতাম না। তিনটার অর্থ তো একই, তিনটা হরফে ইদাফি, কোন জায়গায় কোনটা দিব, এইগুলা নিয়ে হয় ডিসমিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উর্দু ব্যাকরণ ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উর্দু গ্রামারে মুদাফ মুদাফ ইলাই কিভাবে গঠন করতে হয়, অর্থাৎ মুদাফ মুদাফ ইলাই সম্পর্কে বিস্তারিত শিখব ইনশাআল্লাহ। তো মনে রাখবেন, মুদাফ মুদাফ ইলাই হচ্ছে মানে এমন দুইটা শব্দ যে দুইটা মিলে একটা হয়। যেমন আমি আপনাদেরকে বোঝাই, জায়েদের সন্তান, দেখেন সন্তান একটা শব্দ, জায়েদ আর একটা শব্দ, দুটোটাকে আমি একটা করে দিচ্ছি কিভাবে? জায়েদের সন্তান। আচ্ছা, জায়েদের সন্তানকে যখন আমি বলবো জায়েদের সন্তান, ইনি জায়েদের সন্তান অথবা এ জায়েদের সন্তান, তখন এ বলে একজনকে বোঝাচ্ছে। জায়েদের সন্তান শব্দ দুইটা বোঝাচ্ছে একজনকে। জায়েদের সন্তান তো রহিম হলে করিম হতে পারবে না, অর্থাৎ রহিম হলে ইনি জায়েদের সন্তান, করিম হলে উনি জায়েদের সন্তান একজন, অর্থাৎ শব্দ দুইটা বোঝায় একটাকে। এগুলাকে আমরা যৌগিক শব্দ বলি। অর্থাৎ মুরাক্কাব হচ্ছে যৌগিক শব্দ, মানে মুরাক্কাব, এগুলাকে আমরা মুরাক্কাব ইদাফি বলি আর কি। মুদাফ মুদাফিলাই মিলে যখন একটা সেন্স প্রকাশ করে, একটা শব্দের অর্থ দেয়, তখন এটাকে আমরা বলবো মুরাক্কাবে ইদাফি। কিভাবে দেখেন, জায়েদ কা বেটা, জায়েদ এর সন্তান। তাহলে জায়েদের সন্তান দেখতে লাগতেছে আপনার, জায়েদ একটা শব্দ, বেটা একটা শব্দ, কা একটা শব্দ, তিনটা মিলে কিন্তু একজনকে বোঝাচ্ছে। জায়েদের বেটা রহিম, জায়েদ কা বেটা এ রহিম, জায়েদের বেটা হচ্ছে রহিম, একজনকে বোঝাচ্ছে। তাহলে তিনটা শব্দ দিয়ে একজনকে বোঝাচ্ছে। এখানে দেখেন জায়েদকে আমরা বলবো মুদাফিলাই, বেটাকে বলবো মুদাফ, কাফ হচ্ছে হরফে ইদাফি। হরফে ইদাফি তিনটা, কা কে কি, কা কে কি, তিনটার অর্থ হচ্ছে এর বা র, র উচ্চারণ আসবে, এর নেন, এর অর্থ দেন জায়েদ এর বেটা, জায়েদ এর সন্তান। এখানে জায়েদ এর কন্যা সন্তান, জায়েদ এর অনেক সন্তান, তাহলে মহিলা সন্তান, সরি এখানে অনেক সন্তান, জায়েদের অনেক সন্তান। তাহলে এক কথা এর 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 অর্থ আসতেছে, কা কে কি, তিনটার অর্থ হচ্ছে এর। তাহলে দেখেন জায়েদ কা গোলাম, এখানে আমরা জায়েদকে বলবো মুদাফিলাই, কাকে বলবো হরফে ইদাফি, বেটাকে বলবো মুদাফ। জায়েদ হচ্ছে মুদাফিলাই, বেটা হচ্ছে মুদাফিলাই, কাফ হচ্ছে হরফে ইদাফি। এখানেও জায়েদ হচ্ছে মুদাফিলাই, কে এই কাফ এ মুজহুল কে, এটা হচ্ছে হরফে ইদাফি, আর বেটে এটা হচ্ছে মুদাফ। তাহলে আগে মুদাফিল আসে, পরে মুদাফ আসে, মাঝখানে হরফে ইদাফি আসে। এখানে জায়েদ মুদাফিলাই, বেটে এটা মুদাফ, কে হচ্ছে হরফি ইদাফি। তাহলে হরফি ইদাফিগুলো মাঝখানে আসে, আগে মুদাফিল আসে, পরে মুদাফ আসে। এখন ক্লিয়ার? তো আপনার এখন প্রশ্ন হচ্ছে কা কে কি এগুলার ব্যবহার কি, মানে কোথায় কা, কোথায় কে, কোথায় কি ব্যবহার করতে পারি। জায়েদ কা বেটা, এখানে জায়েদ কে বেটা বলতে পারতাম না, অথবা জায়েদ কি বেটা বলতে পারতাম না, কা কেন দিছি? আর এখানে জায়েদ কে বেটে, এখানে আমরা জায়েদ কা বেটে দিতে পারতাম না। তিনটার অর্থ তো একই, তিনটা হরফি ইদাফি, কোন জায়গায় কোনটা দিব, এইগুলা নিয়ে হয় ডিসমিস। এগুলা নিয়ে আজকে আপনাদেরকে ডিটেলস বলবো। দেখেন কা কে কি এগুলার ব্যবহার মূলত হচ্ছে, দেখেন কা ব্যবহার হয় ওয়াহিদ মুজাক্করের জন্য, কে ব্যবহার হয় জামা মুজাক্করের জন্য, কি ব্যবহার হয় মুয়ান্নাসের জন্য, মুয়ান্নাসটা হোক ওয়াহিদ হোক জামা। তাহলে এখন ক্লিয়ার, কাফ ওয়াহিদ মুজাক্কর, কে জামা মুজাক্কর, কি হচ্ছে মুয়ান্নাস, এটা ওয়াহিদ মুয়ান্নাস হোক জামা মুয়ান্নাস হোক। এখন ক্লিয়ার, এই বিষয়টা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এবার দেখুন বেটা এটা হচ্ছে মুজাক্কর শব্দ, বেটে এটাও মুজাক্কর কিন্তু এটা বহু বচন। বেটা মানে একজন সন্তান, বেটে মানে অনেক সন্তান, আর বেটি মানে এটা কন্যা সন্তান, এটা বেটিকে বোঝায়। আমরা এই বেটি, বেটি মানে মহিলাকে বোঝায়, বেটা মানে বেটা, বেটা মানে পুরুষ, বেটি মানে মহিলা। তাহলে বেটি এটা হচ্ছে মুয়ান্নাস, আর বেটা বেটে দুটোটা মুজাক্কর, এ বেটা এ বেটে, বেটা মানে একজন বেটা একজন সন্তান, বেটে মানে অনেক সন্তান। তাহলে বেটা ওয়াহেদ এবং মুজাক্কর, বেটে জামা মুজাক্কর, তাও পুরুষ, দুটোটা পুরুষ কিন্তু এটা ওয়াহেদ এটা জামা, বেটি এটা মহিলা, এটা হচ্ছে মুয়ান্নাস। তো এর উপর ডিপেন্ড করে অর্থাৎ মুদাফগুলা দেখে কিন্তু এই হরফি ইদাফিগুলা ব্যবহার করব। কিভাবে দেখেন, এখানে এসেছে বেটা, বেটাটা কি পুরুষ এবং একজন ওয়াহেদ মুজাক্কর। তাহলে আমরা বলেছি ওয়াহেদ মুজাক্করের জন্য কা ব্যবহার হয়, এই জন্য জায়েদ কে বেটা বললে ভুল, জায়েদ কি বেটা বললে ভুল, বলতে হবে জায়েদ কা বেটা, কারণ কা কেন, কা ওয়াহেদ মুজাক্করের জন্য ব্যবহার হয়। তাহলে বেটাটা ওয়াহেদ মুজাক্কর, আর বেটে এটা হচ্ছে জামা মুজাক্কর, বেটে এটাও মুজাক্কর কিন্তু এটা জামা, এই জন্য জামা মুজাক্করের জন্য কে ব্যবহার হয়। আর বেটি এখানে কে ব্যবহার কি ব্যবহার হয়েছে, বেটি তো মহিলা, তো মহিলাকে মুয়ান্নাস বলে, মুয়ান্নাসের জন্য কি ব্যবহার হয়। তাহলে ওয়াহেদ মুজাক্করের জন্য কা ব্যবহার হয়, জামা মুজাক্করের জন্য কে ব্যবহার হয়, মুয়ান্নাসের জন্য মুয়ান্নাসটা হোক ওয়াহেদ হোক জামা, মুয়ান্নাসের জন্য কে ব্যবহার হয়। তাহলে এখন ক্লিয়ার কা কে কি কোথায় কোথায় ব্যবহার হয়, এই তিনটা আপনার একটু মাথায় রাখবেন, না হয় সুন্দর অর্থ মানে সুন্দরভাবে বাক্যগুলো ব্যবহার করতে পারবেন না। এখানে আরেকটা প্রশ্ন আপনি বলতে পারেন, ভাই মুজাক্কর মুয়ান্নাস চিনব কিভাবে, এটা যে মুজাক্কর এটা যে মুয়ান্নাস। স্বাভাবিকভাবে আমি স্বাভাবিকভাবে বলতেছি, এই ইয়ায়ে মজহুলটা মুয়ান্নাস মানে জামার জন্য ব্যবহার হয়, এই ইয়ায়ে মজহুল। আর এই ইয়ায়ে মারুফটা ব্যবহার হয় মুয়ান্নাসের জন্য। স্বাভাবিকভাবে বেটি, লড়কি, এ দেখেন লড়কি, ইয়াটা আসতেছে। তারপর আপনার এভাবে আরো যত মহিলা আছে মহিলার জন্য এই কিটা ব্যবহার হয়। আবার জামা মুজাক্করের জন্য বা জামার জন্য এ এই এ ব্যবহার হয়, বেটে, লড়কে, এইগুলা ব্যবহার হয়। তারপর আর স্বাভাবিকভাবে কিন্তু বেটা, লড়কা, আ আ এসে ওয়াহেদ মুজাক্করের মতো এভাবে ব্যবহার হয়। তবে এগুলো তো ঠিক আছে, কিন্তু এগুলা হচ্ছে খেলাফুল কিয়াস বা আপনার মানে মুজাক্কর মুয়ান্নাস কিভাবে চিনবো এর নিয়ে একেবারে স্পষ্ট আলোচনা নেই। যতটুকু আছে ইনশাআল্লাহ সামনে আমি এ নিয়ে আলোচনা করব। মুজাক্কর মুয়ান্নাস দিয়ে আমরা সামনের ক্লাসে আলোচনা করব উর্দুর মধ্যে কিভাবে মুজাক্কর মুয়ান্নাস চিনা যায়। তারপরেও অনেকটাই কিন্তু খেলাফুল কিয়াস, সবগুলা কায়দা আকারে জানা যায় না, কিছু পড়তে পড়তে আসে। তো যা হোক, আমি যেগুলা কিয়াস আকারে এগুলো সামনে নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।